যারা যারা অনেক দিন ধরে আমল করছেন ঋণ পরিশোধ করার জন্যে আপনার আমল কবুল হচ্ছে না, আমল কবুল না হওয়ার পিছনে ৭টি কারণ রয়েছে। সুতরাং আপনি যদি এমন মুসিবতের মধ্যে পড়ে থাকেন, সারা জীবন দোয়া করছেন, আমল করছেন ঋণ পরিশোধ হওয়ার জন্যে, কিন্তু আপনার ঋণ পরিশোধ হচ্ছে না, এরকম মুসিবতের মধ্যে পড়ে থাকলে আজকের ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করার সুযোগ আপনার নেই। কারণ আজকে আমি আপনাদেরকে একদম সিহাসিত্তার কিতাব থেকে দলিল সহ আমি জানিয়ে দিব ইনশাআল্লাহ কোন কোন কারণে আপনারা ঋণ পরিশোধ করার দোয়া করছেন, আমল করছেন, আমল কবুল হচ্ছে না, আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। সুতরাং একটা একটা করে দলিল সহ আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি, এই জন্যে গভীরভাবে মনোযোগ দিয়া ইনশাআল্লাহ ভিডিওটা দেখুন। একটা ভিডিওর উপর যদি আপনি আমল করতে পারেন, আজীবন পর্যন্ত দোয়া করবেন, আপনার দোয়া কবুল হবে, ঋণ পরিশোধ হওয়ার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে ইনশাআল্লাহ। যদি আপনি এই ৭টি কারণ বর্জন করতে না পারেন, আজীবন পর্যন্ত আপনি ঋণ পরিশোধ করার দোয়া কেন, আরো বড় বড় যে সমস্ত মহানবীর ইসমে আজমের দোয়া রয়েছে, এগুলো আমল করলেও আপনার আমল কবুল হবে না যতক্ষণ পর্যন্ত না আপনি ৭টি জিনিস বর্জন না করবেন। আসুন প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বেরাদররা, অনুরোধ করে বলবো, আমি একদম একটা একটা করে সিহাসিত্তার কিতাব থেকে বলে দিচ্ছি। ১ নম্বরে আসুন, যে বিষয়টার কারণে ঋণ পরিশোধ হয় না, অনেক দিন ধরে আমল করছেন, আপনার ঋণ পরিশোধের আমল একটাও কবুল হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনার ৫ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ১ নম্বরে যে কথাটা আল্লাহ তাআলা বলেছেন, ঋণ পরিশোধ কেন হচ্ছে না, আল্লাহ বলেন আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি আমার ইবাদত করার জন্যে, আমার কাছে চাওয়ার জন্যে, ঋণ পরিশোধ করার জন্যে হোক, অভাব অনটন দূরীভূত করার জন্যে হোক, অথবা যে কোনো কারণেই আপনি আল্লাহ তাআলার নিকট চাইবেন, সুতরাং আপনার এই চাওয়াটা মুখলিসিন লাহুদ্দিন, একানিষ্ঠতার সাথে চাইতে হবে। অর্থাৎ ১ নম্বর হলো আমলের সাথে খালেস নিয়ত না থাকা। যদি খালেস নিয়ত আপনার না থাকে, তাহলে অবশ্যই আপনি আমল করবেন ঋণ পরিশোধ করার জন্যে, আপনার একটা আমলও কিন্তু কবুল হবে না, সারা জীবন শুধু আমল করেই যাবেন। দেখেন অনেক সময় মানুষ আমল করে শুধু দুনিয়াবি সমস্যার সমাধান হাসিল করার জন্যে, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনার্থে কোনো আমল করে না, এই জন্যেই তার আমল কবুল হচ্ছে না। এটা হলো ১ নম্বর কারণ। ২ নম্বরে যে কারণটা সিহাসিত্তার এক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, মুসলিম শরীফের 1500 হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। বিশ্বনবী বলেন, কোন ব্যক্তি যদি হারাম রিজিক গ্রহণ করে, ভক্ষণ করে, দোয়া করে, আমল করে, আল্লাহ তাআলা তার আমলকে কখনো কবুল করবে না, সারা জীবন আমল করে যাবে। বিশ্বনবী বলেন, এক ব্যক্তি দীর্ঘ সফরে ছিল, তার চুল এলোমেলো ছিল, ধুলা মলিন হয়ে গিয়েছিল। সে বলতেছিল, ও আমাদের প্রতিপালক, অথচ তার খাদ্য হারাম, তার পোশাক হারাম, সুতরাং তার উপার্জন হারাম, এই সমস্ত জিনিসগুলো থাকা সত্ত্বেও সে বলতেছে, ও আমার প্রতিপালক, আমার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। কোশ্চিন কালেও বিশ্বনবী বলেন, তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা হবে না। আল্লাহু আকবার। উদাহরণ দিয়ে বিশ্বনবী বলেছেন, এক ব্যক্তি সুদে ব্যবসা করত, কিন্তু ঋণ থেকে মুক্তি চাচ্ছিল, আল্লাহ তাআলা তার এই আবদারকে কখনো কবুল করেন নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হলো 2 নম্বর। এরপরে আসুন 3 নম্বর, ঋণ পরিশোধ না হওয়ার যে বিষয়টা, সেটা সিহাসিত্তার আরেক কিতাব মুসলিম শরীফের 1735 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। বিশ্বনবী বলেন, আমলের মধ্যে কোনো ব্যক্তি যদি অস্থিরতা, ধৈর্যহীনতা বোধ করে, অর্থাৎ আপনি আমল করছেন একদিন, দুই দিন, তিন দিন, চার দিন আমল করার পরে আপনি আমলকে বর্জন করতেছেন, তাহলে বুঝবেন আপনার এই আমল কবুল হবে না। সুতরাং সারা জীবন ঋণ পরিশোধ করার দোয়া, যে সমস্ত দোয়াগুলো রয়েছে, বিভিন্ন দোয়া আমরা দিয়ে থাকি, এ সমস্ত দোয়াগুলো পাঠ করলেও কাজ হবে না। সুতরাং সময় নিয়ে ধীরস্থিরভাবে আপনাকে ধৈর্য ধারণ করে আমল করতে হবে। বিশ্বনবী বলেন, তোমাদের প্রত্যেকের দোয়া কবুল হয় যতক্ষণ না সে অস্থিরতা প্রদর্শন করে এবং বলে, আমি তো এতদিন দোয়া করলাম কিন্তু কিছুই হলো না। আহারে, উদাহরণ দিয়ে বিশ্বনবী বলতেছেন, এক ব্যক্তি 10 দিন আমল করলো, কিছু না হওয়াতে সে আমলটাকে বর্জন করলো, ছেড়ে দিল। সে জানে না 11 দিনের মাথায় তার দোয়াটা কবুল হতে পারত। বিশ্বনবী বলেন, সুতরাং এই জন্য আমল লাগাতারভাবে আপনাকে করে যেতে হবে, আপনি বর্জন করতে পারবেন না। এটা হলো তৃতীয় নম্বর। এরপরে আসুন চতুর্থ নম্বরে, সহিহ বুখারী শরীফের 2450 নম্বর হাদিস শরীফের মধ্যে বিশ্বনবী বলেছেন, অন্যের হক যদি কোনো আল্লাহর বান্দা বান্দি নষ্ট করে থাকে, তাহলে আজীবন পর্যন্ত সে ঋণ পরিশোধ করার দোয়া পাঠ করবে, আজীবন পর্যন্ত আমল করবে, দোয়া করবে ঋণ পরিশোধ হওয়ার জন্যে। আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা কখনো করে দিবেন না। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি কারো এক দেরহামও জুলুম করে কিয়ামতের দিন তা পরিশোধ করতে হবে। উদাহরণ দিয়ে বিশ্বনবী বলেন, এক ব্যক্তি তার এক বন্ধুর 500 টাকা চুরি করে এনেছিল, এরপর সে ঋণ পরিশোধ করার জন্য দোয়া করছিল, কিন্তু আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করে নাই। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা হলো চতুর্থ নম্বর। এরপরে আসুন পঞ্চম নম্বর যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিষয়ে কিন্তু গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। আজকের থেকে এই কাজগুলো আপনাকে বর্জন করতে হবে। যদি আপনি বর্জন করতে পারেন তাহলেই আপনার দোয়া কবুল হবে, ঋণ পরিশোধ করার আমল অবশ্যই আল্লাহ তাআলা আপনার কবুল এবং মঞ্জুর করবে। সুবহানাল্লাহ। এরপরে আসুন পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা বলেছেন সূরা আল বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তওবা না করা, কোনো ব্যক্তি যদি গুনাহের কাজে লিপ্ত থাকে, সুতরাং আর যদি সে তওবা না করে, তাহলে এই তওবা না করা সত্ত্বেও সে ঋণ পরিশোধ করার জন্য দোয়া করিতেছে, আজীবন পর্যন্ত সে দোয়া করতে পারে, আল্লাহ তাআলা তার দোয়া কখনো কবুল করবে না। দলিল হলো সূরা বাকারার 222 নম্বর আয়াত। আল্লাহ বলেন, আল্লাহ তাআলা তওবাকারীকে ভালোবাসেন, সুতরাং যে তওবা করে না তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ তাআলা কখনো করবেন না। উদাহরণ দিয়ে বিশ্বনবী বলেন, এক ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে ও দোয়া করে, কিন্তু গোপনে জিনা করে, তার আমল কবুল হয় না। এই জন্য গুনাহের কাজ বর্জন করতে হবে, গুনাহের কাজ থেকে তওবা করতে হবে। এটা হলো পঞ্চম নম্বর বিষয়। এরপরে আসুন ষষ্ঠম নম্বরে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোন ব্যক্তিকে যদি আল্লাহ তাআলা যাকাত পরিমাণ মালের মালিক বানিয়ে দেয়, অর্থাৎ 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা, এটা আপনার কাছে আছে, অথবা কি সেগুলো নাই, কিন্তু এগুলো পরিমাণ আপনার কাছে টাকা পয়সা আছে, ব্যবসায়িক দিক থেকে হোক অথবা জমি জমার দিক থেকে হোক, যে কোনো এক পন্থায় যদি আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা এগুলো যদি আপনার কাছে থাকে অথবা এগুলোর মূল্য থাকে, এক বছর অতিবাহিত হয়ে যায়, সুতরাং আপনার উপর যাকাত দেওয়াটা ওয়াজিব হয়ে যায়। আপনি যদি যাকাত দেওয়াকে বর্জন করেন, বিশ্বনবী বলেন, যে ব্যক্তি যাকাত দেয় না তার ধন সম্পদ ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। দেখেন, উদাহরণ দিয়া বিশ্বনবী বলতেছেন, একজন ব্যবসায়ী তার আয়ের হিসাব রাখে না, যাকাত দেয় না, ঋণ আরো বেড়ে যায়। সুতরাং কোনো ব্যবসায়ী যদি সে কি করে না, তার আয়ের হিসাব করলো না, যাকাত দিল না, সুতরাং তার ঋণ দিন দিন বেড়েই যাবে। এরপরে দেখেন সর্বশেষে সপ্তম নম্বর যে বিষয়টা আল্লাহ তাআলা বলেছেন, সূরা আন-নাজমের 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে নিজের চেষ্টা ও পরিকল্পনার অভাব। যদি আপনার চেষ্টা প্রচেষ্টা না থাকে, আপনি ঘরে বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এ সমস্ত তাসবিহ তাহলিলগুলো আদায় করতেছেন, কিন্তু আপনার চেষ্টা প্রচেষ্টা নেই। এই কথাগুলো কিন্তু আমি অতীতের ভিডিওগুলোতে বলেছি।
সুতরাং বারবার কিন্তু আমি বলে থাকি, চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা প্রচেষ্টা চালানোর মাধ্যমে কিন্তু আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা আপনি করতে পারবেন। সাথে সাথে যদি বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঋণ পরিশোধ করার দোয়াগুলোর উপর আমল করতে পারেন খুব মনোযোগ দিয়া। এখানে আল্লাহ তাআলা সূরা আন-নাজমের 29 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, মানুষ যা চেষ্টা করে তেমনটাই সে পায়। সুতরাং আপনি যাই চেষ্টা করবেন, এই চেষ্টার মধ্যেই আল্লাহ তাআলা আপনাকে বরকত দিবে। ফেরেশতার মাধ্যমে আকাশ থেকে বস্তা ভরে টাকা পয়সা দিয়ে আপনার জন্য পাঠাবে না। চেষ্টা প্রচেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। সাথে সাথে আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত পন্থা অনুযায়ী যে সমস্ত দোয়াগুলো উল্লেখ করে গিয়েছেন এগুলো আমল করতে হবে। সুতরাং দেখেন, তাহলে দলিল হলো কি? সূরা আন-নজম 39 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলতেছেন মানুষ যা চেষ্টা করে তেমনটাই সে পায়। সুতরাং উদাহরণ দিয়া বোঝানো হয়েছে, কেউ ঋণ মুক্তির দোয়া করে কিন্তু কাজ করে না, তাহলে কিভাবে পরিশোধ হবে? সুতরাং আপনাকে একদিক দিয়া ইনকাম করতে হবে, চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, অন্য দিক দিয়া বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঋণ পরিশোধ করার দোয়ার উপর আমল করতে হবে। এবার আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, এই 7টি বিষয় আমরা জানতে পারলাম। অবশ্যই আপনাদেরকে এই 7টি বিষয় বর্জন করতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি বর্জন করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা হবে না। সারা জীবন আমল করেই যাবেন, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে না। যদি আপনি এই 7টি জিনিস বর্জন করে বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবীর একটি পাওয়ারফুল দোয়া, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক অভাব অনটনে পড়ে গিয়েছিলেন, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছিলেন। এক পর্যায়ে বিশ্বনবীর কাছে এসে বলতেছিল, ওগো নবীজি, একেবারেই দুর্বল হয়ে গিয়েছি, ঋণ পরিশোধ করতে পারতেছি না, পাহাড় পরিমাণ ঋণ হয়ে গিয়েছে, এত পরিমাণ ঋণ, জমি জামা বাড়ি বিটা বিক্রি করলেও ঋণ পরিশোধ হবে না। সুতরাং বিশ্বনবী বললেন, হায় হায় হায়, এখনো পর্যন্ত তুমি সেই দোয়াটা শেখো নাই যে দোয়াটা অনেক পাওয়ারফুল, একবার যদি তুমি পাঠ করতে পারো আল্লাহ তাআলা তোমার পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দোয়াটি নবীজির কাছ থেকে শিখে এসে কিছুদিন আমল করার কারণে দেখা গিয়েছে তার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, দুশ্চিন্তা, যত ধরনের মুসিবত রয়েছে, আসমানি মুসিবত, জমিনি মুসিবত, সব কিছুদিনের ভিতরে আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে এত পরিমাণ বরকত দিয়েছে, ঋণ পরিশোধ করার ব্যবস্থা হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। সেই দোয়াটি আপনি এক সকাল এক বিকাল যত পারেন আপনি জপেন। আমি কয়েকবার পাঠ করাইয়া দোয়াটা শিখাইয়া দিচ্ছি, স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, আমার সাথে সাথে দোয়াটা শব্দে শব্দে শিখে রাখুন। এক সকাল এক বিকাল কমপক্ষে আপনি 11 বার পড়েন, না হয় 21 বার পড়েন, আরো হাতে সময় থাকলে 40 বার পড়েন। আপনি যত বেশি এই দোয়াটা উপর আমল করতে পারবেন, এই 7টি বিষয়কে মেনে যদি আপনি এই দোয়াটার উপর আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। দোয়াটি আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে শিখে রাখুন। আল্লাহুম্মা কফিনি বলতে হবে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা বিহালালিকা আন হারামিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার কয়েকবার গুরুত্ব সহকারে খুব মনোযোগ দিয়ে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। সহি শুদ্ধ উচ্চারণ ছাড়া কিন্তু দোয়া কবুল হয় না, আমল কবুল হয় না। একটা ইখলাস থাকতে হয়, আরেক সহি শুদ্ধ উচ্চারণে দোয়াগুলো পাঠ করতে হয়। আরো কয়েকবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যত বেশি পারেন এক সকাল এক বিকাল, অর্থাৎ মাগরিবের পরে এবং ফজরের নামাজের পরে আপনি বেশি বেশি করে এই দোয়া পাঠ করুন আর 7টি জিনিস বর্জন করুন। ইনশাআল্লাহ কিছু দিনের ভিতরেই দেখবেন আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিয়েছে। ওগো আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই এই 7টি বিষয় বর্জন করে ঋণ পরিশোধ করার দোয়ার উপর আমল করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন আরেকজন ভাই বোনকে দেখার সুবিধার্থে ইসলামের স্বার্থে একটা শেয়ার এবং একটা লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এই সমস্ত আমলগুলো দলিল সহ শিখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।